আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ার মালিক চলে আসলাম ধামাকাদার বাটিক কালেকশন।
আমি
খুবই সুন্দর, জানি চান জটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করবেন।
এটা কি নর্মাল বিষয়টা আবার বিশ্বাস করলে একটা মানুষ হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করবেন।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যদি চান জটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠাচ্ছি। দেখেন ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, ডিজাইনের সরাসরি আমাদের চলে আসেন, বলেন অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড় দেখা দাও, এই দেখেন প্যান্টের কাপড় আর হাতের কাপড় দেখেন খুবই সুন্দর, উনাটা দেখা দাও। জানিবেন জটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। এগুলোর দাম মাত্র 560 টাকা এবং 100% রং অর্গেন্ডি কাপড় উপকার, অর্গেন্ডি কাপড় উপকার। নিতে হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 560। কালারগুলো দেখা দাও, কালারগুলোর উপরে রেখে দেখো, কালারগুলো দেখা দাও, কালারগুলো। এই দেখেন এটা 5টি কালার, এই দেখেন এটা অসম্ভব সুন্দর সুন্দর 5টি কালার। নিতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালারটা ডিজাইনে চলে যাও। আমরা কিন্তু একটা ডিজাইন 5টি কালার কিন্তু আপনাদেরকে আমি এই দেখেন ভেজিটেবল চলে আসছে, vegetable tie dye batik, vegetable tie dye চলে আসছে, ভেজিটেবল টাই ডাই বাটিক চলে আসছে, ভেজিটেবল টাই ডাই বাটিক। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার collection, vegetable tie dye batik. নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠা থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন খুবই সুন্দর চমৎকার design, vegetable tie dye batik. নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। দাম 560, 560, 560। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠায় থাকি। এই দেখেন প্যান্টের কাপড় এবং হাতের কাপড়, প্যান্টের কাপড় এবং হাতের কাপড়। আর উনাটা দেখা দাও, উনাটা কিন্তু পুরো নামাজ উনা। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স যা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই দেখেন এটা সুন্দর সুন্দর 5টি কালার, সুন্দর সুন্দর 5টি, একটু খেয়াল করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। পরবর্তী ডিজাইনে চলে যাও, পরবর্তী ডিজাইনটা দেখা দাও। প্রতি ডিজাইন 5টি কালার। আজকে কিন্তু আমি আপনাদের অনেকটি ডিজাইন এবং কালার খুলে দেখা দিচ্ছি। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমার হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাচ্ছে। যারা বাটিক দেখতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্যাকসাইডে দেখা দাও, কারণ পেজে নক দিলে আপনাদের দেরিতে রিপ্লাই দেওয়া হবে, দেরিতে রিপ্লাই দেওয়া হবে, দেরিতে রিপ্লাই দিতে হবে। দেখেন খুবই সুন্দর কাজটা দেখেন, মাথা নষ্ট হওয়ার কাজ দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন কালেকশন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাই থাকি। এই দেখেন প্যান্টের কাপড় হাতের কাপড়, প্যান্টের কাপড় এবং হাতের কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন উনাটা কিন্তু অসম্ভব সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটা 5টি কালার দেখাই দাও। এই দেখেন এটা 5টি কালার, অসম্ভব সুন্দর 5টি কালার, অসম্ভব সুন্দর 5টি কালার দেখেন। পরবর্তী ডিজাইনে চলে যাও। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন, ব্যাক সাইডে দেখাই দাও, চমৎকার কালেকশন দেখেন, ব্যাক সাইডে চলে যাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর চমৎকার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু same, back side front side কিন্তু সেম। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়, হাতের কাপড়, প্যান্টের কাপড়, হাতের কাপড়। এই দেখেন উনাটা দেখেন, এই দেখেন উনাটা দেখেন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, দাম খুবই কম, আবার 560, 560, 560। দেখেন নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন পরবর্তী ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা কালার থাক দুটো শেষ কাস্টমার। পরবর্তী কালারটা দেখো, কালারটা দেখে দাও। এই দেখেন পরবর্তী ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবে। ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, দেখে এই দেখেন প্যান্টের কাপড়টা। ভিউয়ার্স যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখুন ওটা দেখেন, এই দেখেন কালারগুলো, ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।